ওরে আমার বান্দা, আমি পাঠিয়েছিলাম, আমি ডাকছি ফিরে আয় রে, আমি জান্নাত থেকে তোকে নামিয়েছিলাম, জান্নাত খুলে দিয়েছি, দেখে নে। ও জান্নাতের দৃশ্য দেখে আর দ্রুত গতিতে ছুটে চলে আসে। আজরাইলের জান বার করতে হয় না, এমনি বেরিয়ে যায়। আল্লাহ পাক শোনায় ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার কর্মচারী প্রমাণ করেছো, আমি তোমার জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছি, ব্যবস্থা রেখেছি, ব্যবস্থা রেখেছি। কথা বুঝেছেন বাবাজি? পেচ্ছাপ করে পানি নেয় না, আর সকালে বিছানা থেকে উঠে গোসল করে না, মা বাপের সারা জীবনে ভাত দেয় না, বুড়ো বয়সে দাঁড়িয়ে রেখে বলছে হব না হব না, ফেসে বলছে ধুলে দেবো রে, বাঁশের গোড়ার দিকে ধরে ঝেলে দেবো একদম। গোটা জিন্দিগিতে একদম পাক না পাকের জ্ঞান রাখবো না, এখন আল্লাহর কাছে বান্দা বলে নিজেকে পরিচয় করাতে পারলে না, তোমার লজ্জা লাগে না? চাও কোন লজ্জা? আল্লাহ পাক শোনাচ্ছে, শোন, তুই যদি বান্দা বলে প্রমাণ করাতে পারিস না, আমি আল্লাহ কি দেবো জানিস? ওই আল্লাহ কি দেবো জানেন? জানেন তো বলে দিচ্ছে আজকে লাস্ট পয়েন্ট শুনে নেন। আল্লাহ শোনাচ্ছে, তুই যদি বান্দা বলে খালি প্রমাণ করতে পারিস না, আমি কিয়ামতে তোকে ডেকে জান্নাতে দেবো, আর তোকে দেবো না, তোর বউটাকেও দেবো। ওটা অফার তোমরা দুনিয়াতে পাও না। মোবাইল কিনলে জোরে বলো, এই মোবাইল কিনলে কি অফার সাথে? হ্যাঁ, এসি কিনলে not free. আর কোথায় যে কি কি ফ্রি আছে তোমরা জানো। তো আল্লাহ শোনাচ্ছে অফার আমি দিয়েছি, অফার আমি দিয়েছি, তুই আমার বান্দা প্রমাণ করলে তোকে জান্নাতে দেবো, আর তোকে যখন জান্নাতে দেবো তখন তোর বিবিটাকে তোর সাথেই দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। বললে আল্লাহ দেবে? বললে হ্যাঁ। কাকে দেবে আল্লাহ? কোরাইশিদের দেবে, সিদ্দিকির দেবে, মাদানির দেবে? বলছে ওই মাদানি ফুটুনি ওসব এখানে বলিসনি, এখানে চাই বান্দা, চাই বান্দা। কি চাই বলো? জোরে বলো। তুমি আমি আল্লাহ, আমি যে মালিক, তুমি প্রমাণ করাও তো আমি আল্লাহ তোমার জন্য জান্নাত নিজে হাতে তৈরি করেছি আর সাজিয়েছি। শুনে নেন আল্লাহ পাক আল্লাহ শোনাচ্ছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা। সুবহানাল্লাহ জোরে বলেন। না বুঝতে পারলো জোরে সুবহানাল্লাহ বলেন। বোকা কোথাকার, কোথায় সুবহানাল্লাহ বলে জানে না, সুবহানাল্লাহ বলে এ সুবহানাল্লাহ জানা। আল্লাহ কিয়ামতে বান্দাকে ডেকে বলবে, আমার বান্দা চিন্তা নেই, ভয় নেই। এত বড় অফার পেলে সুবহানাল্লাহ বলার দরকার ছিল না? ছিল না? বলা দরকার ছিল না?
আল্লাহ সুবহানাল্লাহ, তুমি আমাকে চিন্তা থেকে বাঁচিয়েছো, বিপদ থেকে বাঁচিয়েছো। কোরআন বলছে ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আবু সাহেব আগিয়ে এসো না, পিছনে বাড়ি তো এ ভয়ে পিছুচ্ছে, মাল ধরা পড়ে যাচ্ছে। উদখুলুল জান্নাতা আনতুম, এ দেখুন অফার, উদখুলুল জান্নাতা, এটা হচ্ছে প্রাইস হয়ে গেল অফার। আনতুম ওয়াজওয়াজুকুম তুহবারুন, তোকে জান্নাতে দেব আর বিবিটাকে হাতে দিয়ে বলবো নিয়ে যাও। একা গেলে থাকতে পারবি? গল্প করবি কার সাথে? কথা বোঝেন নাই এই বাবা, কথা বোঝেন নাই। শ্বশুর বাড়িতে নতুন জামাই এসেছে, খাসির বিরিয়ানি, গাওয়া ঘি দিয়ে পোলাও, ভালো ভালো রসগোল্লা, ইলিশ মাছ সরষে বাটা, পোস্ত দিয়ে কি বলে রুই মাছ, মাগুর মাছের ঝোল, খাসির কলিজা ভোনা, ছানা বড়া, দেশি মুরগির চারটে ডিম। কেউ এলে এরকম খাবার দাবার খাইয়ে টাইয়ে দিয়ে সন্ধেবেলা বলছে, বাবা মেয়েটা বাড়ি নেই, তুমি একা সব, জামাই থাকবে। বড় বেলা উঠে দেখবে বালিশ ছিঁড়ে তিনটে করে বালিশ। আমার মতো জামাই হলে বালিশের তুলো ছড়িয়ে দিয়ে বাড়ি পালাবো। আর যদি মন চায় তো গলার ভেতরে আঙুল ভরে বমি করে বিছানায় ছড়িয়ে দেবো যে তোদের গোস্ত রাখার দরকার নাই, আমি খেতে এসেছি, আমি খেতে এসেছি। কারণ আমি কি চাই? আল্লাহ পাক শোনাচ্ছেন জান্নাতের বাগান গিয়ে সব ফল দেখে মনে হবে একা, আমাদের ওকে পাঠিয়ে দাও। আল্লাহ বলছে তুই বলবি আমি জানি, এই জন্য তোকে যখন জান্নাতে দেবো তোর বউটাকে তোর সাথেই দেবো। জোরে সুবহানাল্লাহ বলেন না। কিন্তু বান্দা হলে দেবো, ছেঁচড়ামো করলে ঝেলে দেবো। কাকে দেবো? জোরে বলো। বান্দা হলে দেবো। আমি মালিক, আমাকে মালিক প্রমাণ করাতে হবে। তুমি কর্মচারী, তোমাকে কর্মচারী প্রমাণ করাতে হবে। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক শোনাচ্ছেন নির্দিষ্ট একটা কাজ দিয়েছি। কি দিয়েছে? নির্দিষ্ট কাজ। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ, করবো।
এবার ও প্রথম আয়াতে ফিরে যাই। প্রথম আয়াত কি পড়েছিলাম? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। এই পর্যন্ত পড়েছিলাম, আর একটুখানি বাদ রেখেছিলাম, এই এটা রেখেছিলাম এই জন্যে। একেই বলে গুরুর মার শেষ রাতে, বুঝলো না? মাস্টারের মার কখন? শেষ রাতে। এটা রেখেছিলাম আমার হাতে। এসব জানেন না, শিখতে হয় বাবা রে, এসব শিখতে হয়। কুস্তির ময়দানে লড়াই করে বিশ্ববিখ্যাত পাহলবান, সে একটা বলছে আমি বুড়ো হয়ে যাচ্ছে, একটা সাগরের তৈরি করি, আমি চলে গেলে তো কেউ থাকতে হবে। তো সে বলবে অমুকের সাগরের বা ওস্তাদ যেমন ও তেমন। তো এও সাগরের তৈরি করেছে এত সুন্দর যে লড়তে লড়তে গোটা হিন্দুস্তানের সবাইকে হারিয়ে দিয়েছে, শুধু ওস্তাদ বাদ দিয়ে। দেশের লোক মনে করছে একটা মজা নেওয়া যায় ভালো, এতদিন অনেক মজা পেয়েছে, একটা আসল ইন্টারেস্ট নেওয়া যায়। বলে কি? বলছে গুরু শিষ্য লাগানো কে পারে দেখা যায়। আর দেশের লোক তো হাততালি মারার ধান্দায় আছে, একটা গুরু হেরে গেলে ছাত্রের কাছে গুরুর সম্মান কত লাগবে, ও সম্মানের ঘোড়ার ডিম বোঝে, ও তো খালি হাততালি মারার ধান্দায় আছে। হ্যাঁ না বলেন? তো লাগিয়ে দিয়েছে, আর এ ছোট ছেলেকে তাতিয়েছে, আরে সারা জীবন যা কামিয়েছি একবারে পেয়ে যাবে। এ রাজি হয়ে গেছে, এ রাজি হয়ে গেছে। তো গুরুকে বলছে কি পারবেন তো ছাত্রের কাছে? বলছে দেখি চেষ্টা করি। তোরা যখন সবাই বলছিস বাপ বেটা লড়াই করে ভালো জিনিস নাই, তো ছেড়ে দে। বলছে হ্যাঁ তুই পারবে না সেই বলে বলছো। বলছে না রে বোকা অসুবিধা আছে। বলে না চলো। এবার কুস্তির ময়দান নেমেছে, একদিকে বুড়ো হাড় বেরিয়ে গেছে, গায়ে মাংস নাই, চামড়া ঢিলে, চোখে জ্যোতি নাই, চুল সাদা থরথর করছে, আর একদিকে হাট্টা কাট্টা পাক্কা জোয়ান পাহলওয়ান। তো চিন্তা করছে ধরবার রুটি উল্টোর মতো খালি উল্টো দেবো বাস। কথা বোঝেন বোঝেন নাই? তো যুদ্ধ যখন শুরু হয়েছে তো তখন প্রথম কি বলে আপনার টেনেছে, ওস্তাদ হেরে গেছে, পরের বার টেনেছে ছাত্র হেরে গেছে, সমান সমান হয়ে গেছে। হ্যাঁ না না, এইবার লাস্ট চান্স, ফাইনাল হবে। চারিদিকে হাত তালে হাত তালি, হাত তালে হাত তালে চলছে, কুদ্দুস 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 চলছে, আর ওস্তাদের বেলা কেউ নেই। জানে ধরে তখন সারবে। দ্বিতীয়বারে ছাত্র জিতেছে, প্রথমবারে ওস্তাদ জিতেছে, দ্বিতীয়বারে ছাত্র জিতেছে। এবার জিতে যখন এবার জিতবে পুরো জব্দ হয়ে গেছে, কিন্তু শেষ বেলাতে যেমনি তুলেছে আর তুলেই কাঁচার মেরে দিয়েছে। যেই কাঁচার মেরে দিয়েছে ছাত্র অবাক, বলছে জি এই প্যাঁচটা তো শেখার নাই। বলে আজকের জন্য রেখেছিলাম বোকা, আমি জানতাম এদিন আসতে পারে, যেদিন এই প্যাঁচটা আমি তোকে শেখাই নাই, যে প্যাঁচে আমি তোকে মেরে আজকে দেখাবো যে আমি গুরু গুরু আছি, তো শিষ্য শিষ্যই থেকে আছিস।
কথা বুঝেছেন বাবাজি? তো সেজন্য এটা গুরু মারা বিদ্যে, ওস্তাদের কাছে শিখেছিলাম। আসল পয়েন্ট হাতে রাখবি, চারিদিকে মাঠে চাষ দিবি, যাওয়ার সময় বাদামটা মুখে ফেলে চিবিয়ে বাড়ি চলে যাবি। কথা বলছেন? কি হইলেন? বাবাজিরা শোনা লায়লা, আবার একটা শুনিয়ে দিচ্ছি। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাকে উত্তম তৈরি করেছি, ফি আহসানি তাকবীম, আর উত্তম তৈরি করে তোমার কাছে আমি একটা বদলা চাচ্ছি, আইয়ুকুম আহসানু আমালা, কে সব থেকে ভালো আমল করবে, আমল নয় ভালো করবে। আহসানু আমালা আছে না নাই? আইয়ুকুম আহসানু আমালা। তো আহসান আমল কোনটা? খানকা, পীর মুরিদি, তাও তো তবলিগ, ফকিরে বিদ্যে, মারেফতি মাল, কোনটা? ও আল্লাহকে জিজ্ঞেস করো, আল্লাহ তুমি যখন বলছো আহসান নেবে তো আহসান বলো। তো বলছে ওরে বোকা, কোরআন খোলো, আর আমি আল্লাহ বলেছি যেটা আমার রাস্তা ওটাই আহসান, আমার নবীর রাস্তা ওটাই আহসান, আর আমি আল্লাহ বলে দিচ্ছি আহসান কোনটা, নির্দিষ্ট একটা কাজ দিয়েছি ওটা আহসান। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? এতক্ষণ কি শোনাচ্ছিলাম, আপনার দোয়া কবুল হবে, আপনি যা চাইবেন তাই হবে, আপনি তওবা করলে তওবা কবুল হবে, আল্লাহ আপনাকে জান্নাত দেবে আর জাহান্নাম থেকে আপনাকে বাঁচিয়ে দেবে, হাসরে আপনাকে ডেকে জান্নাতে দেবে। আপনি কর্মচারী প্রমাণ করালে তাকে রব বলে মেনে নিলে। বলেছি না বলি নাই? তো কোরআন শোনাচ্ছে, ওয়া আমরু আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বে জুল জালাল শুনিয়ে দিয়েছেন, এ বিশ্ববাসী শুনে রাখো, ও আল্লাহ পাক হচ্ছে হাবিবি ওয়া আমরু আহলাকা বিসসালাতি, নামাজের আদেশ করো, নামাজি বানাও, নিজে নামাজেতে জমে যাও। তুমি নামাজে জমে যাবে, আমার আমার বান্দাদেরকে দেখে নামাজে দাঁড় করাবে। নামাজে দাঁড় করানোর মানে হলো তো আমার বান্দাকে আমার সঙ্গে জুড়ে দেবে, চাকরকে মালিকের পরিচয় করিয়ে দেবে। তোমার মালিক হলো সে রাতের অন্ধকারে ঘুম দিয়েছে যে, তোমার মালিক হলো সে সকালে ঘুম থেকে তুলে দিয়েছে যে, তোমার মালিক হলো সে বাজার পেটে বাচ্চা দেবে যে, তোমার মালিক হলো সে ভিখারিকে বাদশা করে দুনিয়া রাখে যে, তোমার মালিক হলো সে, অন্ধ তোকে জ্যোতি দিয়ে দুনিয়া দেখাবে। কথা বুঝেছে আমার আল্লাহওয়ালা ভাইরা? ও আহসান আমাল হলো নিজের নামাজে জমে যাও, আর জাতিকে নামাজি বানানোর ফিকির নাও। নামাজি বানানোর কি বানানোর? জোরে বলেন। আমরা তো খালি জলসার এজেন্ট বানাচ্ছি, ক্লাবের সদস্য বানাচ্ছি, সুন্নতি দলের এই দল বানাচ্ছি, ওই বানাচ্ছি। আগে নামাজি বানাও, নামাজি। বুঝেছো বাবাজি? কারণ নামাজি বানানোর আসল ফিকির হলো দাওয়াত তাবলীগের মেহনত হলো নামাজ পড়ানোর উদ্দেশ্য না। মুসলমান তো অবশ্যই নামাজ পড়বে, মুসলমান নামাজ পড়বে না তা না। আসলে বান্দাকে রবের সঙ্গে পরিচয় করে দেওয়া। চাইলে তার কাছে চাইবি, কাঁদলে তার কাছে কাঁদবি, বললে তার কাছে বলবি, সারা জীবন তার সঙ্গে সম্পর্ক রাখবি, আর কারোর সঙ্গে সম্পর্ক রাখবি না। তোর ইচ্ছাটা তার সঙ্গে হবে, তোর অনিচ্ছা তার সঙ্গে হবে, তোর হাসিটা তার সঙ্গে হবে, তোর কান্না তার সঙ্গে হবে। তার ইচ্ছায় তুই উঠবি, তার ইচ্ছায় তুই বসবি। তোর রবের সঙ্গে তোর পরিচয়টা করিয়ে দেওয়া, এটা হচ্ছে দাওয়াত ও তাবলীগের মেহনত। তুমি যে তুমি যে চাকর, সে যে রব, এটাকে প্রমাণ করো। তোর রবের ইচ্ছায় হবে, খাবি তো তার ইচ্ছায়, খাবি না তো তার ইচ্ছায়, কাঁদবি তো তার ইচ্ছায়, হাসবি তো তার ইচ্ছায়। কথা বুঝে এসছে আব্বা? কথা বুঝে এসেছে? এই জন্য আজকে দিনের জলসাতে এ পর্যন্ত শেষ করা হয়ে যায়। আপনাকে আমাকে ভাবতে হবে যে আমি আগে নিজেকে প্রমাণ করাই, আর যারা প্রমাণ করাবে তো শুনে যান, শেষ নক্তা বলে দিচ্ছি কেয়ামতের ঘটনা। কেয়ামতের ওয়াকিয়া শুনতে চাচ্ছিলেন তো, তাই কেয়ামতের শেষ নক্তা শুনে দিচ্ছি। যারা রবকে রব প্রমাণ না করিয়ে, নিজেকে রবের চাকর প্রমাণ না করিয়ে উদুম চলেছে আর এই আশা করে বসে আছে, রওশন সাহেব যখন দোয়া করেছে তখন আর তো আল্লাহ রেহাই করবে না, ঠিক কবুল করে দেবে। ওই একবার মাদ্রাসায় দুটো খাসি দিয়েছি তো, আমার দাদা খাসির লেজ ধরে লাফিয়ে চলে যাবে। আর একটা বড় গরু যা দিয়েছি, গোটা বাড়ির লোকে যদি লেজ জড়িয়ে ধরি আক করে লাফ মারবে। আরে সাত আটজন নজন তো ইনশাল্লাহ পেরিয়েই যাবে। এই আশা করে যদি বসে থাকো তো খোদায় পাক বলছে একবার আমার সামনে দেখা হোক, সেদিন তোমাকে দেখাবো, সেদিন হাসরের মাঠে আসবে। আর ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে তোদের কাছে কেউ যায় নাই, বলে গিয়েছিল কিন্তু সে আমার ঠিক পছন্দ হয় নাই। হ্যাঁ?
আল্লাহর কোরআন পছন্দ হয় নাই? লোক তো উল্টো দলের লোক, আমাদের দলের লোক নয়, সে অন্য দলের লোক। বলছে আচ্ছা ঠিক আছে, এখন কি মনে হচ্ছে খুব ঝামেলায় পড়লে মধ্যে হয়, কথাগুলো শুনলে মনে হচ্ছে লাভ হতো বুঝলি, না শুনে খুব ঝামেলা হয়ে গেছে, কি করবি? তো তওবা করবো, আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহ গফুর রহিম, তওবা করবো। কি এই শিখেছি আমরা ভুল যখন হয়ে গেছে তওবা করবো, হ্যাঁ না বলেন না? তো আল্লাহ পাক শোনাচ্ছেন, সেদিন তারা বলবে ফাতারাফু বিযামবিহিম, আমরা আমাদের গুনাহ থেকে তওবা করছি। খোদা বলছে আমি জাহান্নাম তোর জন্য লিখে দিয়েছি, চলে যাও। লিখে দিয়েছি, তওবা করতে হবে না, যা। বলে তওবা, বলে আর তওবা লাগবে না, কারণ তওবা করার সময় পেরিয়ে গেছে, তওবা করার সিজন চলে গেছে। ও বাবাজিরা, সোনারা, লালেরা, তাই আজকের বলে দিয়ে চলে যাচ্ছি, ঠান্ডা মাথায় শুনে রাখেন। আল্লাহ পাক সেদিন বলবে কি ব্যাপার এইগুলো সব উল্টো পাল্টা করেছিস কেন? বলে আমাদের বলেছিল যে, বলে কে? বলে আমাদের হুজুর বলেছিল, আমাদের গ্রামের ইমাম সাহেব বলেছিল, আমাদের পাড়ার মোল সাহেব বলতো। বলে তার যা ডেকে নিয়ে যা, দেখে মোশাহ উঠে তো। তো সেদিন কিয়ামতের ময়দানে খোদায় পাক বলবে ইয়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযিনা যামতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়া জাআলনা বাইনাহুম মাওবিকা। আল্লাহ পাক শোনাচ্ছেন সেদিন আল্লাহ পাক হাসরের ময়দানে বলবে যাও যাও তাদেরকে ডেকে নিয়ে এসো, যারা তোমাদেরকে বলেছিল চার দিনের মিলাদ দিলে ইনশাল্লাহ কবরে আর কিচ্ছু হবে না, আর যদি একটা খাসি দিতে পারিস বাবা তাহলে তোদের চিন্তা করতে হবে না, আর আমাদের সঙ্গে সম্পর্ক রেখে দিস তোদের বিপদ হবে না, আমরা তোদের সব আগে আগে যাবো, তোরা পিছন যাবি, হু হু করে চলে যাবো, আটকাবি না। ওই মালটা ডেকে নিয়ে যা, যা ডেকে নিয়ে যা। গোটা হাসরের ময়দানে গিয়ে দেখে মাল খুঁজে পায় নাই। কি ব্যাপার? বলে আল্লাহ জাহান্নামের আগুন তো দেখতে পাচ্ছি, সে লোক দেখতে পাচ্ছি না। ওই তখন কি হবে? ওই তখন কি হবে? আফসোস করে নিজের হাত নিজে নিজে চিবিয়ে খাবে, নিজে নিজে চিবিয়ে খাবে আর আফসোস করে বলবে ইয়া উমা ইয়া আব্দুদ যালিমু আলা ইয়াদাই ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খলিলা। আঠারো পারা আঠারো পারা সূরা ফুরকানের আঠাশ নম্বর আয়াত আছে, আল্লাহ পাক শুনে দিয়েছেন, আয় বিশ্ববাসী শুনে রাখো, সেদিন নিজের হাত দিয়ে চিবিয়ে খাবার কাঁদবার বলবে ওরে কপাল পোড়া রে, নসিব খারাপ, কেন নবীর কথাগুলো ভাব মানলাম না, আর যাদের কথা শুনে দলবাজি করেছে লোকগুলোকে খুঁজে পাচ্ছিও না। বললে কি ব্যাপার কি হবে? বলে নবী তুমি আছো, তুমি আমাদেরকে একটু ঠেকাও নবী, তুমি তো রহমাতুল্লিল আলামিন, তুমি তো রহমাতুল্লিল আলামিন, একবার আমাদেরকে ঠেকিয়ে দাও আল্লাহ নবী। তো আল্লাহ পাক শোনাচ্ছে, সেদিন নবী বলবে ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই রব্বুল জালাল, এই জাতিরা তোমার কালাম কালাম পাককে পরিত্যক্ত কিতাব মনে করত, পুরাতন একটা পুরাতন বস্তা পচা বই মনে করত। কোরআন যাদের বিশ্বাস ছিল না, ওদের বাবাদের সাথে পাঠিয়ে দাও, আমি নবী ওদের জন্য সুপারিশ করব না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য প্রথম একটাই কাজ হলো নিজের নামাজে দাঁড়িয়ে যাও আর নিজের আহাল বর্গকে নামাজি বানাও, কারণ বেনামাজির কোনো স্থান আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার পারমিশন নাই। আর নামাজ বিহীন বান্দা বলে পরিচয় দেওয়ার কোনো রাস্তাই নাই, কারণ আল্লাহ পাক শুনিয়েছেন আমার বান্দা বলে পরিমা পরিচয় দিতে হলে প্রথমে তোমাকে আমার পায়ে সেজদা করে প্রমাণ করাতে হবে তুমি মালিক আর আমি চাকর। বলে নমুনা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সেজদা করলে শুধু আমার কাছে করবি, আর কাউকে করবি না। আর আব্বা মাকে বুকে আদর করে জড়িয়ে রাখবি, আর বেশি কাউকে জড়াবি না। ও আমার সিদ্ধেশ পুকুরের ভাইজিরা, আব্বা মাকে বুকে বেশি জড়িয়ে রেখেছি না এগুলোকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি? হ্যাঁ বাবাজি, আল্লাহ নবী বলেছেন এতিমের ভালোবাসা করবে যারা, এতিমকে মোহাব্বত করবে যারা, এতিমের সঙ্গে ভালোবাসা রাখবে যারা, বিধবাকে ভালোবাসা রাখবে যারা, বিধবাদের ভালোবাসবে যারা, আমার সঙ্গে জান্নাতে থাকবে তারা। আমরা থাকবে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ। এতিম মিসকিন গরিবদেরকে একটু ভালোবাসবে ইনশাআল্লাহ। কে কে বাসবো হাত তোলেন, যারা এতিমদের ভালোবাসবো, খাওয়াবো। কি আশ্চর্য, কি বলে হাত তুললে বুঝো না? বুঝে তুলছো না খালি বলছি বলে তুলছো? হ্যাঁ, এতিমকে খাওয়াবে তোমরা? খাওয়াবে খাওয়াবে। হাত নামা, হাত নামা, হাত নামা, হাত নামা। বৃদ্ধদেরকে কি বলে আপনার ওই বিধবাদেরকে খাওয়াবে? হ্যাঁ না বলো, খাওয়াবে? তো কে কে মাকে ভাত দাও না হাত তোলো। সারা যে নিজের পেটে ধরা মাকে ভাত দেয় না, ও হারাম করে ভাত খাওয়াবে? আমাকে বিশ্বাস করতে হবে? যে নিজের ভাই মনে করে ভাই পেটে তাড়িয়ে দিয়েছে, ওই ছেচর এতিমকে ভাত খাওয়াবে?
আরে যে নিজের মায়ের পেটের বোনের স্বামী মরে গেলে আর ছেলে নিয়ে বেড়াতে আসলে মুখের চেহারার বারোটা বেজে যায়, ও হারাম করে হাত তুলে দেখায় আমি এতিম খাওয়াবো। এতিম তো এটা। নিজের মায়ের পেটের বোন বেড়াতে আসলে মুখ দেখলে মনে হয় ওকে জুতো মেরেছে পাছায়। তুমি হাত তুলে কোন লজ্জায়, কোন লজ্জায় হাত তুলে তুমি? আমাকে ওই হায়ার করা হুজুর পাও নাই যে সবাই হাত তুলে আমি সুবহানাল্লাহ বলবো। মিথ্যা কথা বলার আগে ভেবে বলতো তো। পাগল কোথাকার, যে নিজের জন্মদাতা বাপকে ভাত দেয় নাই ওরা কি এতিম খাবে? জিজ্ঞেস করো। তোর পৃথিবীর মুখ দেখা থেকে যা রক্ত শূন্য হয়ে গেছে, তোকে বুকে করে মানুষ করে যাকে ভিক করতে হয়েছে, তোর মতো আমার মতো বাঁদরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে যাকে হাত পেতে এমনি করে আঁচল পাততে হয়েছে, ওই মাটাকে যারা ভাত দেয় নাই ও হারাম করে বলে আমি এতিমকে খাওয়াবো। তো লজ্জা করা দরকার ছিল না? হাত তুলে দিলে উনি। পাগলু কোথাকার। ইসলাম ভাবার না, ভোকাস কোম্পানির মতো হাত তোলার নাম নয়। আগে ভাববে এভাবে আসতে কথা বলে, তোদের এহসাস থাকা দরকার। কথা হচ্ছে, কথা মনে থাকবেন চাল্লা। ইসলাম ভাবার নাম, ইসলাম ভাবার নাম, ইসলাম ভাবার নাম। আমি করছি কে করা দরকার ছিল কি? আমি তো নিজের মায়ের পেটের ভাই মরে গেলে ভাইপোগুলো ছুটে এসে আমাকে বড় আব্বা বলে ডাকে, বড় আব্বা মা খুব কষ্ট পাচ্ছে। তোমার তখন তোমার তখন লজ্জা কোথায় গিয়েছিল? তোমার ইসলামের দয়া কোথায় গিয়েছিল? তোমার মায়া মহব্বত কোথায় গিয়েছিল? যে তোমার একমাত্র মায়ের পেটের ভাই সে চলে গেছে, ওই বাচ্চাটা এতিম, ওর পৃথিবীতে কেউ নাই, ওকে কোলে করে দিতে পারো নাই? ওকে কোলে দিলে তোমার বউ গরম দেখিয়েছে, ভাইপোকে কোলে নিচ্ছ? তা বউয়ের ভয়ে তুমি ভাইপোকে কোলে নাও না, তুমি গোলাম কার? বাঁধ গোলাম বলে ওকে, বোর গোলাম বলে। যে বিবির গোলামি করে ওকে বাঁধ গোলাম বলে। বাঁধ গোলাম বোঝো? মানে গোলামদের জানোয়ার যে তাকে বলে বাঁধ গোলাম। বউয়ের সামনে ভয়ে কথা বলতে পারে নাই, ও জল চায় হাত তুলছে, বিধবার ভাত খাও, ভাবি না এগুলো। এইরকম দাগের দাগ মিলানোর নাম নয়। তুমি পাইকারি সে আড়তে মাছ বেচা পাও নাই, প্রথম কথা বাষট্টি পাঁচশো, তারপরে ওই দাগের দাগ। না বন্ধু, ইসলাম দাগের দাগ না, ইসলাম আমল করে চলার না। কথা মনে থাকবে ইনশাল্লাহ। আশা রাখি জীবনে কোনো মৌলবি এরকম ধমক আপনাকে মারে নাই, আর এরকম শোনেনও নাই। সব দর্শক হাত তুলছে, সুবহানাল্লাহ, নামাজ পড়বে সুবহানাল্লাহ, বুঝতে পারি না সুবহানাল্লাহ।
আরে সুবহানাল্লাহ বলা তো ভালো, ভালো না খারাপ? জোরে বলো ভালো না খারাপ? জোরে বলো ভালো না খারাপ? দাদা দাও, তা রাখো রাখো। এই পেয়ালায় করে মাঝে মাঝে দুধ খাচ্ছি, দুধ খাওয়া ভালো না খারাপ? দুধটা ভালো না খারাপ? জোরে বলো। এই কাপটা কুকুরে মুতেছিল, ওতে খাওয়া ভালো। কুকুরের মতো কাপে খাওয়া ভালো? কথা বলো না কেন? তো সুবহানাল্লাহ বলা ভালো। সুদের টাকা দিয়ে ভাত গেলে ওই মুখে বলা ভালো। শ্বশুরের কাছে পনেরো টাকা গেলে এখন কোনো ঢেকুর তুলে পনেরো টাকার গন্ধ বেরোচ্ছে, তোর মুখে সুবহানাল্লাহ বলা ভালো? কুকুরের মতো প্লেট কোথাকার, বোকা কোথাকার। এক জায়গায় জল চাই গেছি, আমার সঙ্গে একজন লোক গেছে, বলছে আমি যাবো আমাদের গ্রামের মাস্টার, বস ওরকম বলছে না, বস না, বস ঠিক আছে, বস হয়ে গেছে, বস না লাগবে না, কথা না। আমার সঙ্গে তো গ্রামের একজন মাস্টার বলছে হুজুর আমি একদিন যাবো, চলো। গেছে, গিয়ে আমার সঙ্গে গেছে, অনেক দূরে মেদিনীপুরে গেছে। তো সেখানে গিয়ে সব পা পা দিয়ে বাথরুম, এবার বর্ধমান থেকে মেদিনীপুর মানে প্রায় চার পাঁচ ঘন্টা রাস্তা। গিয়ে সেখানে নেমেছি, বাথরুম বাথরুম ঘুরে এসে ঘরে বসেছি, যে বসে বসে বলছে সত্যি বাথরুমে যে মগটা আছে না দারুণ, বাথরুমে এত ভালো মগ আমি দেখি তোমাদের বাড়িওয়ালা ওই মগ করে পানি দিয়ে খাও। আরে যে মগটা বাথরুমে ছিল ওই মগ করে পানি দিয়ে খাবে? সে মাছটা তো বমি চলে যাবে, কি হলো কিরকম বুদ্ধি বাথরুমের মগ এই মগ মগ দিল। ওই স্যার আপনি বললেন মগটা খুব ভালো। আচ্ছা জানোয়ার তো ওটা বাথরুমের জন্য ভালো, পানি খাওয়ার জন্য ভালো। আচ্ছা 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 আচ্ছা, ওই বাথরুমের মগে যেমন পানি খাওয়া, কথা বলা মানে বুঝতে পেরে তাহলে বলে বাথরুমের মগে যেমন পানি খাওয়া যায় না, তেমনি করে শুনে দেখো দাড়ি চেঁচে বিড়ি খেয়ে সুবহানাল্লাহ বলা যায় না।